শীতের অন্যতম একটি পিঠা হচ্ছে দুধ চিতই পিঠা। তবে এটা তৈরি করতে গেলেই চলে আসে নানা ধরনের বিপত্তি। পিঠা ভালোভাবে ফুলে না, পিঠার মধ্যে শিরা প্রবেশ করে না, পিঠা শক্ত থেকে যায়, আরও কত সমস্যা। এছাড়াও আরও একটি বড় সমস্যা হচ্ছে দুধের শিরা তৈরি করতে গেলে দুধ ফেটে যায়। সকল সমস্যার সমাধান সহ আজকে আমি হান্ড্রেড পারসেন্ট নো ফেল একটি দুধ চিতই পিঠার রেসিপি শেয়ার করছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চিতই পিঠার ব্যাটার পারফেক্টলি তৈরি করার জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স রয়েছে যেগুলো আমরা অনেকেই জানি না। আর চিতই পিঠা পারফেক্ট না হলে দুধ চিতই বা ভেজানো পিঠাটাও কোনোভাবে পারফেক্ট হয় না। এইবার শীতের পিঠাপুলি আয়োজনে আপনারা যেন পারফেক্ট একটি দুধ চিতই পিঠা তৈরি করে উপভোগ করতে পারেন সেই জন্যই আমার আজকের এই আয়োজন। চলুন কথা না বাড়িয়ে রেসিপি দেখে আসি। বিসমিল্লাহ। পিঠা তৈরি করার জন্য প্রথমেই দুধের মালাইটা তৈরি করতে হবে। আমি আজকে দুধের মালাইটা তৈরি করছি গুঁড়া দুধ দিয়ে। চুলায় একটি প্যানে নিয়েছি এক লিটার পানি। পানিটা হালকা কুসুম গরম হয়ে আসলে দিয়ে দিলাম এক কাপ গুঁড়া দুধ। দুধটা পানির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটি সাদা এলাচ এবং দুইটি দারুচিনি। এবারে নেড়ে চেড়ে দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। আমি এই দুধটা জাল করে খুব একটা বেশি ঘন করব না, মালাইটাকে আরও একটু রিচ করার জন্য দিয়ে দিচ্ছি half cup condense milk. Condense milk না দিতে চাইলে আপনারা গুঁড়া দুধের পরিমাণটা বাড়িয়ে দিবেন, আর যারা লিকুইড দুধ দিয়ে তৈরি করতে চাচ্ছেন দুধের পরিমাণটা বাড়িয়ে নিয়ে দুধটা জাল করে ঘন করে নেবেন। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিব গুড়। তবে সেটা যেন তেন বাজারের কেনা গুড় না, আমি আজকে ব্যবহার করব রাজশাহীর আমওয়ালা পেজের খাঁটি খেজুরের গুড়। খাঁটি খেজুরের গুড় ছাড়া পিঠার আসল টেস্টটাই আসলে পাওয়া যায় না। এজন্য আমি রাজশাহীর আমওয়ালা পেজ থেকে খাঁটি খেজুর গুড়ের একটি কম্বো প্যাক অর্ডার করেছি, যেটার প্রাইস মাত্র এক হাজার টাকা। যেখানে আমরা পেয়ে যাচ্ছি হাফ কেজি পাটালি গুড়, হাফ কেজি চকলেট গুড়, হাফ কেজি দানাদার গুড় এবং এক কেজি নালি গুড়। ওনারা একদম নিজস্ব তত্ত্বাবধানে খাঁটি খেজুরের রস থেকে গুড় তৈরি করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছে। আপনারা যারা একদম খাঁটি খেজুর গুড়ের একটি বিশ্বস্ত পেজ খুঁজছেন তারা রাজশাহীর আমওয়ালা পেজটি ভিজিট করতে পারেন। পেজটি ক্যাপশনে মেনশন করা আছে। এবার এখান থেকে আমি দুধে দিয়ে দিচ্ছি এক কাপ পাটালি গুড়। গুড়টাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি কিন্তু একদম গরম দুধের মধ্যে গুড়টা ঢেলে দিয়েছি। যারা বলেন দুধের মধ্যে গুড় দেওয়ার পরে দুধ ফেটে যায়, তাদের জন্য আমি বলবো বাজারের লোকাল গুড় ব্যবহার না করে খাঁটি খেজুরের গুড় ব্যবহারের চেষ্টা করবেন। এতে আর এই সমস্যা ফেস করতে হবে না এবং পিঠারও টেস্ট অনেক বেশি বেটার পাবেন। গুড়টা মেল্ট হয়ে মালাইয়ের মধ্যে খুবই সুন্দর একটি কালার চলে এসেছে। আমি মালাইটা জাল করে আর বেশি ঘন করব না। এই পর্যায়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলাটাকে অফ করে এক সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি পিঠাগুলো তৈরি করে নিব। বিসমিল্লাহ। একটি মিক্সিং বলে নিচ্ছি পাঁচ কাপ ভেজা চালের গুঁড়া। শুকনা চালের গুঁড়া দিয়ে পিঠা তৈরি করাটা একটু ট্রিকি ব্যাপার, এজন্য যারা প্রথম অবস্থায় পিঠা তৈরি করতে চাচ্ছেন চেষ্টা করবেন ভেজা চালের গুঁড়াটা নেওয়ার জন্য। দিয়ে দিলাম এক চা চামচ লবণ। এবার একটি হুইস্ক দিয়ে লবণটা চালের গুঁড়ার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এর মধ্যে পানি। আচ্ছা, এখানে কেমন পানি ব্যবহার করতে হবে সেটা একটু আপনাদের ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। পানিতে মাত্র বলক আসতে শুরু করবে এরকম পানিটা এখানে ব্যবহার করতে হবে। আর পানিটা আমি একবারে দিচ্ছি না, দেখতে পাচ্ছেন অল্প অল্প করে দিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। পানিটা দিয়ে যদি স্টপ রাখি তাহলে চালের গুঁড়াটা কিন্তু ফুটে যাবে, সেই ক্ষেত্রে ডোটা অনেক বেশি নরম হবে, পিঠাগুলো একদম নরম হয়ে যাবে, আপনারা ছাঁচ থেকে আর উঠাতে পারবেন না। সো পানিটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর পানিটা এমন পরিমাণ দিতে হবে এই ডোটা যেন একেবারে পাতলা না হয়ে যায়, এরকম শক্ত থাকে। যেহেতু পানিটা গরম ছিল এজন্য আমি হ্যান্ড উইক্স দিয়ে প্রথমে নেড়ে চেড়ে নিলাম। এবারে হাতে টাচ করা যাবে, এজন্য আমি হ্যান্ড উইক্স বাদ দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে মুথে নিচ্ছি। ঠিক এরকম শক্ত থাকা অবস্থাতেই ডোটাকে খুব ভালোভাবে মুথে নিতে হবে। প্রায় দশ থেকে বারো মিনিট সময় নিয়ে আমি এই কাজটি করে নিচ্ছি। এতে করে চালের গুঁড়াটা আরও বেশি নরম এবং সফট হয়ে আসবে, যার কারণে পিঠাগুলো নরম এবং সফট হবে। এছাড়াও এমনভাবে মুথে নিতে হবে, মুথে নিতে নিতে আপনারা দেখতে পারবেন ডোটা অনেক বেশি সফট হয়ে এসেছে এবং ডোটা মনে হবে অনেকটাই ফোমি টেক্সচারে চলে আসছে। চালের গুঁড়ার মধ্যে যে চালের দানা ভাবটা থাকে, মেইনলি ওই দানাগুলোকে একদম গলিয়ে ফেলতে হবে, এই পর্যন্তই মুথে নিতে হবে। আমি ঠিক কোন কোন পজিশনে মুথে নিচ্ছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। ঠিক এইভাবেই আপনারা মুথে নিতে থাকবেন। এ পর্যায়ে বুঝতে পারবেন পিঠার এই ডোটা কিন্তু অনেকটাই পানি শোষণ করে নিয়ে আগের তুলনায় অনেকটাই শক্ত হয়ে এসেছে। আপনারা একটু লক্ষ্য করুন, মুথে নেওয়ার একদম প্রথম পর্যায়ে এই মিশ্রণটা কেমন ছিল আর এখন এটার টেক্সচারটা কেমন এসেছে। আশা করছি আমি আপনাদের বোঝাতে পেরেছি। প্রায় দশ থেকে বারো মিনিট অনবরত মুথে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে পানি অ্যাড করে দিচ্ছি। এবারও কিন্তু বেশি পানি অ্যাড করব না, খুবই অল্প পরিমাণে অ্যাড করে দিচ্ছি। মানে ডোয়ের কনসিস্টেন্সিটা যে পর্যায়ে ছিল তার থেকে একটু পাতলা করে নিব। এখনও কিন্তু প্রসেস শেষ হয়নি, আরও অনেক কিছু বাকি রয়েছে, আপনারা জাস্ট দেখতে থাকুন। ডোটাকে এই পর্যায়ে হাত দিয়ে আমি ঠিক এইভাবে ফেটিয়ে নিব। দেখতে পাচ্ছেন ব্যাটারটা উপর থেকে ফেলবো, আবার তুলবো, আবার ফেলবো। হাত দিয়ে এইভাবে একটা বাড়ি দিতে হবে যেন ব্যাটারের মধ্যে একটা জোরে জোরে প্রেশার পড়ে, যার কারণে ব্যাটারের মধ্যে অনেক এয়ার ক্রিয়েট হবে, ফলে পিঠাগুলো খুব সহজেই ফুলবে, যার কারণে এখানে কোনো বেকিং পাউডার বা বেকিং সোডার কোনো কিছুর প্রয়োজন পড়বে না। প্রায় চার থেকে পাঁচ মিনিট এইভাবেই ফেটিয়ে নেওয়ার পরে এবারে ডোটাকে আমি ব্লেন্ডারে জারে নিয়ে ব্লেন্ড করে নিব। আর আপনারা যদি ব্লেন্ডার ইউজ করতে না চান, আরও দশ বারো মিনিটের মতো ঠিক এইভাবে ফেটিয়ে নিতে হবে। আপনাদের কাজটাকে সহজ করার জন্য আমি এই স্টেপটাও দেখিয়ে দিচ্ছি। ব্লেন্ডারটা থেমে থেমে দেড় থেকে দুই মিনিটের মতো ব্লেন্ড করে নিলেই এনাফ, এর থেকে বেশি ব্লেন্ড করার প্রয়োজন নেই। আমি ব্যাটারটিকে অর্ধেক অর্ধেক করে দুই ধাপে ব্লেন্ড করে নিয়েছি।
আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন ব্যাটারটা কত বেশি সফট এবং সিল্কি হয়েছে। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। পিঠা তৈরি করার জন্য ঠিক এরকমই একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু এখনও অনেক বেশি ঘন আছে, এমন ঘন ব্যাটার দিয়ে পিঠা তৈরি করা যাবে না। এজন্য আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা অবশ্যই কুসুম গরম পানি ব্যবহার করতে হবে, এখানে ঠান্ডা পানি ব্যবহার করবেন না। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হবে সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার আগে একটি বিষয় আপনাদের একটু বুঝিয়ে দিই। ব্যাটারটি তৈরি করার পরে দেখতে পারবেন ব্যাটারের উপরে কিন্তু এরকম অসংখ্য বাবলস তৈরি হয়েছে। ব্যাটারের মধ্যে যদি এরকম বাবলস তৈরি হয় বা ফেনা ফেনা দেখা যায় তাহলে বুঝতে হবে আপনার ব্যাটারটা একদম পারফেক্ট আছে। যদি এরকম কোনো কিছু না হয় তাহলে কিন্তু আপনার ব্যাটার পারফেক্ট নেই, এটা বুঝে নেবেন অবশ্যই। ব্যাটারটা তৈরি করার পরে চামচের মধ্যে ব্যাটারটা নিয়ে এরকম উপর থেকে নিচে ফেলবো, এতে করেও কিন্তু ব্যাটারের মধ্যে অনেক বেশি বাবলস ক্রিয়েট হবে। এই স্টেপটাও ফলো করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনাদের পিঠা তৈরিতে আর কোনো প্রবলেম হবে না। আমি অনেকগুলো টিপস আপনাদের দিয়েছি, সবগুলো যদি ফলো করতে পারেন ইনশাল্লাহ আপনাদের পিঠা হান্ড্রেড পারসেন্ট ফুলকো হবে। ব্যাটারের কনসিস্টেন্সিটাও তো আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। এবারে চলে যাচ্ছি চুলাতে পিঠা তৈরি করার জন্য। চুলায় একটি পিঠা তৈরির লোহার সাজ বসিয়ে দিয়েছি। সাজটা গরম হয়ে আসলে এর মধ্যে পানি এবং তেলের মিশ্রণের একটি মিশ্রণ এর মধ্যে খুব ভালোভাবে ব্রাশ করে দিচ্ছি। খেয়াল করেছেন কড়াইটা কিন্তু একদম ধোয়া ওঠা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে অপেক্ষা করছি প্রায় তিন মিনিটের মতো। এর মধ্যে পিঠা হয়ে যাবে, এর থেকে বেশি সময় লাগবে না। প্রথম পিঠাটা একটু কমই ফোলে, দেখতে পাচ্ছেন আমার এই পিঠাটা খুব একটা বেশি ফোলেনি, মাঝের অংশটা সামান্য একটু ফুলেছে, কিন্তু নিচের অংশটা দেখুন খুবই সুন্দরভাবে হয়ে গেছে, একটুও কিন্তু পুড়ে যায়নি। এটা আমার সেকেন্ড পিঠা, এটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর আপনারা যদি চান পিঠাগুলোকে আরও বেশি মচমচে করে ভেজে নেবেন বা পিঠার নিচে আরও সুন্দর একটা কালার নিয়ে আসবেন বা ডিপ কালার নিয়ে আসবেন, তাহলে পিঠাগুলোকে আরও কিছুক্ষণ রেখে দিতে পারেন, তাহলে কালারটা আসবে এবং পিঠাগুলো অনেক বেশি মচমচে হবে। একইভাবে আমি বেশ কয়েকটি পিঠা আপনাদের ভেজে দেখাচ্ছি। এরই ফাঁকে একটি গরম গরম পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন এই পিঠাটা কিন্তু খুব একটা বেশি ফোলেনি, কিন্তু অনেক বেশি ছিদ্রযুক্ত হয়েছে। পিঠাটা কত বেশি নরম তুলতুলে সফট হয়েছে এবং কত অসংখ্য ছিদ্রযুক্ত এবং জালিদার হয়েছে সেটা তো দেখেই বুঝতে পারছেন। কথা বলতে বলতে আমার এই পিঠাটাও হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। খেয়াল করেছেন হয়তো আমি প্রথম পিঠাটা ভেজে নেওয়ার আগে পিঠার সাজটাকে তেল এবং পানির মিশ্রণ দিয়ে গ্রিস করে নিয়েছিলাম। এরপরে কিন্তু আমি আর তেল পানির মিশ্রণটা ব্যবহার করিনি। তারপরেও দেখতে পাচ্ছেন পিঠাগুলো কত বেশি ফুলকো হচ্ছে এবং এগুলো কিন্তু পিঠার সাজ থেকে খুবই ইজিলি উঠে নেওয়া যাচ্ছে। আরেকটি মেইন বিষয় সেটা হচ্ছে চুলার হিট থাকবে মিডিয়াম টু লো এর মাঝামাঝি। অনেক বেশি হিটেও কিন্তু পিঠা বানানো যায় না, আবার কম হিটেও পিঠা হতে চায় না। অনেক বেশি হিট থাকলে পিঠার ব্যাটার দেওয়ার সঙ্গে সঙ্গে পিঠার ব্যাটার কিন্তু সেদ্ধ হয়ে যায়, পিঠা ফুলকো বা জালিদার হওয়ার ওই সময়টা পায় না। আর লো হিটেও কিন্তু পিঠা একদমই হতে চায় না। সো চুলার হিটটা পারফেক্টলি মেনটেন করাও কিন্তু খুবই জরুরি। আপনারা দু একটা পিঠা বানাতে বানাতেই বুঝতে পারবেন চুলার হিটটা ঠিক কেমন রাখতে হবে।
এইভাবেই কিছু পিঠা তৈরি করে নিয়েছি। এদিকে দুধের মালাইটা ঢেকে রাখার কারণে কিন্তু এখনও বেশ গরম আছে। যদি ঠান্ডা হয়ে যায় আবারও চুলার উপরে দিয়ে চুলাটাকে জ্বালিয়ে অবশ্যই মালাইটাকে গরম করে নেবেন। পিঠা কিছুটা ঠান্ডা রয়েছে, কিন্তু দুধের মালাইটা গরম রাখতে হবে। গরম মালাইয়ের মধ্যে একে একে পিঠাগুলো তৈরি করে আমি দিয়ে দিচ্ছি। একটু চেপে চেপে পিঠাগুলোকে ভিজিয়ে দিব যেন সবগুলো পিঠাই সমান রস পায়। আপনারা তো অলরেডি দেখেই নিয়েছেন আমার পিঠাগুলো কতটা জালিদার হয়েছে। সো এজন্য পিঠাগুলো ভিজতে কিন্তু খুব একটা বেশি সময়ও লাগবে না, দেড় থেকে দুই ঘন্টা রাখলে এনাফ। এরই মধ্যে পিঠাগুলো একদম রসে টইটম্বুর হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় দেড় থেকে দুই ঘন্টা রেখেছিলাম। এরপরেই দেখুন পিঠাগুলো রস খেয়ে কতটা রসালো হয়েছে এবং সাইজেও কিন্তু কিছুটা বড় হয়ে গিয়েছে। মূলত এই দুধ চিতই পিঠাটা রাত্রে তৈরি করে সকালে সার্ভ করা হয়। আহ, শীতের সকালে এই পিঠা খেতে কী যে মজা, যারা খেয়েছে শুধু তারাই বলতে পারবে। তবে আমাদের দেশে তো শীতের অন্যতম জনপ্রিয় পিঠা হচ্ছে দুধ চিতই পিঠা। আমার মনে হয় না এই পিঠা কারো না খাওয়া রয়েছে, সকলেই খাওয়া হয়ে গেছে। তবে পারফেক্ট পিঠার টেস্ট কিন্তু সকলেই আনতে পারে না, তার জন্য আমার এই রেসিপিটা আপনারা ফলো করতে পারেন। ভেতরটা কত বেশি জালিদার, রসালো এবং সফট হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝে গেছেন। এছাড়াও খাঁটি খেজুর গুড়ের স্বাদ এবং ঘ্রাণ, যেটা পিঠার টেস্টটাকে আরও দশ গুণ বাড়িয়ে দিয়েছে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে একটি ফলো দিয়ে দিবেন। আজকে তাহলে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।